কারণ খুব কষ্ট করে মামলা করা, এই মামলাগুলোকে রাত দিন খেটে মামলা করা, তার যদি সুবিধা মনে করেন যে আপনারা রাজনৈতিকভাবে তার সুবিধা আদায় করবেন, সে যেই হোক না কেন, সেটা এই রাজ্যের লক্ষ লক্ষ বেকার যুবক যুবতীদের সঙ্গে প্রতারণা করা হবে, আর এই রাজ্যের ভবিষ্যৎ প্রজন্মের সঙ্গে প্রতারণা করা হবে। যদি মনে করেন যে এই তদন্তকে আপনারা কোনোভাবে রাজনৈতিকভাবে ব্যবহার করবেন, সরাসরি বলে দিতে চাই যে আপনারা যদি মনে করেন যে কেউ, সে যে কোনো রাজনৈতিক শক্তি হতে পারে, তাহলে কিন্তু এই পশ্চিমবঙ্গের মানুষ আপনাদের ছেড়ে কথা বলবে না, আর এই পশ্চিমবঙ্গের মানুষ আপনাদেরকে বুঝে নেবে। আগামী নির্বাচনগুলোতে যদি মনে করেন যে এই নির্বাচনের আগে ডাকবো, ডেকে ওই দু ঘন্টা বক্তৃতা করার সুযোগ করে দেব, বা নির্বাচনের আগে হাওয়া গরম করে ভোট পাইয়ে দেওয়ার সুযোগ করে দেব, একেবারেই সেটা চলতে পারে না। হ্যাঁ, অনেকেই বলছেন দু হাজার চোদ্দ দু হাজার সতেরোর ওএমআর, একদম দু হাজার চোদ্দ দু হাজার সতেরো ওএমআর শিটে তারা ধ্বংস করেছে। এ তো উর্বর মস্তিষ্কের এক মানিক আছে না, সে তো দু হাজার চোদ্দোর ওএমআর শিটের স্ক্যান কপি রাখেনি, সে তো এডিটেবল কপি রেখে দিয়েছে, সে তো উর্বর মস্তিষ্কের। আর মমতা বন্দ্যোপাধ্যায় এমন রুল বানিয়েছে, আজকের দিন পর্যন্ত চিৎকার করছি যে এখনো পর্যন্ত এই রাজ্যে ডকুমেন্ট রিটেনশন রুল নিয়ে আসেনি। এই রাজ্যে কতদিন ধরে একটি তথ্যপঞ্জি রাখা হবে, ডকুমেন্ট রাখা হবে, সেই নিয়ে যদিও আরটিআই একটা কুড়ি বছর রাখার সংস্থান রয়েছে, কোনো আইন না থাকলে খুব স্বাভাবিকভাবেই কুড়ি বছর রাখতে হবে, কিন্তু ওই যে ওরা একটা রুলসে ঢুকিয়ে দেয়, এক বছরের মধ্যে ফিজিক্যাল কপি ধ্বংস করে দেবে, কারণ ফিজিক্যাল কপি প্রচুর হবে, আদালতকে বলতে সুবিধা হয়, অত জায়গা কোথায়। আরে ফিজিক্যাল কপি রাখবে না, স্ক্যান কপি তো তিনটে হার্ড ডিস্কে ঢুকে যায়, স্ক্যান কপি রেখে দাও না, তা রাখবে না, দুর্নীতি করতে হবে, টাকা দিলেই নাম্বার বাড়াতে হবে। তাই manik bhatacharya, উর্বর মস্তিষ্কের মানিক ভট্টাচার্যরা তারা কি করেন, এডিটেবল কপি রাখেন, তারা যাতে যে যখন পয়সা দেবে তার নাম্বার তখন বাড়িয়ে দেওয়া যাবে, ফলে এডিটেবল কপি রাখেন। দু হাজার চোদ্দ সালে করেছেন, সতেরো সালে করেছেন। আর এই এই যে দেখবেন থার্ড সাপ্লিমেন্টারি চার্জশিটে তার রিফ্লেকশন পেয়ে যাবেন, এই যে প্রশ্ন ভুল, চোদ্দ সালের প্রশ্ন ভুল, ছটা প্রশ্ন ভুল আদালতে প্রতিষ্ঠা পেয়েছে, সতেরোতে মামলা করেছি দু হাজার সতেরোতে, তেইশটা প্রশ্ন ভুল, দু হাজার বাইশে চব্বিশটা প্রশ্ন ভুল। এই যে প্রশ্নের উত্তর ভুল থাকে, অ্যাকচুয়ালি অ্যান্সার কিতে ভুল থাকে, এটা কিভাবে করে জানেন তো? এ আর অন্য এক দুর্নীতির পথ। কিভাবে? ধরুন ভারতবর্ষের রাজধানীর নাম কি, এটা প্রশ্ন থাকলো, চারটে অ্যান্সার, ধরুন হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর, কালীঘাট আর নিউ দিল্লি। তা খুব স্বাভাবিকভাবেই কালীঘাট হবে না, হায়দ্রাবাদ হবে না, ব্যাঙ্গালোর হবে না, নিউ দিল্লি ভারতের রাজধানীর নাম। তো যে পয়সা দিয়েছে তাকে বলবে না না কালীঘাট লিখবি, ও আমরা অ্যান্সার কিতে ওই কালীঘাটটিই দেবো, এ বি সি ডি চারটে অপশন থাকবে, আমরা অ্যান্সার কিতে ওই কালীঘাটটি রাখবো, মডেল অ্যান্সার কি। এবং যে কালীঘাট দেবে মানে সেটা ভুল অ্যান্সার, কারণ সে পয়সা দিয়েছে বলে সেই কালীঘাট অ্যান্সারটি ঠিক হবে। আর যে ঠিক জানলো নিউ দিল্লি, তার তার কিন্তু ঠিক দেওয়া সত্ত্বেও, ঠিক অ্যান্সার কিতে ওই সার্কেল করার সত্ত্বেও সে কিন্তু নাম্বার পাবে না, পাবে যে টাকা দিয়েছে। এরকম যদি ধরুন কুড়িটা প্রশ্ন ভুল করে, এরকম যদি দশটা প্রশ্ন ভুল করে, ছেলে মেয়েরা তো ফেল করবে, সেটাই স্বাভাবিক। তাহলে ভুল অ্যান্সার কিতে জবাব দিয়ে পাশ করলো কে? যারা পয়সা দিয়েছে, কারণ তাদেরকে আগে থেকে বলে দেওয়া হয় এই কালীঘাটে কালীঘাটটা ঠিক মারবি, কালীঘাটে রং অ্যান্সার কি, অথচ কালীঘাট টিক মেরে ভারতবর্ষের রাজধানীর নাম কি, কালীঘাট টিক মেরে পাশ করে গেল। আর যে ঠিক টিকটা মারলো, ঠিক জায়গায় এনসার্কেল করলো, সে কিন্তু ফেল করে গেল, তাকে এসে আদালতে মামলা করতে হবে। এই যে বলে দেখবেন যে কোথায় কোথায় মামলা করছে, এই যে ধরুন প্রতি বছর টেট হওয়া উচিত, তাই না? মামলা করতে হয়, টেট কন্ডাক্ট করানোর জন্য মামলা করতে হয়, টেট হওয়ার পরে, টেট পাশ করার পরে টেট সার্টিফিকেট পাওয়ার জন্য এখনো পর্যন্ত সেই টেট দু হাজার চোদ্দোর সার্টিফিকেট এখনো পর্যন্ত পাইনি, এই গত সপ্তাহে আমি মামলা করে অর্ডার বের। ফলে এই যে টেট সার্টিফিকেট, এটা একটা সাধারণ বিষয়, যে কোনো ছেলে মেয়ে পাশ করলে তাকে সার্টিফিকেট দেওয়া হবে, এর কোনো ব্যবস্থা নেই। আদালতে এসে মামলা করতে হচ্ছে, তবেই তারা টেট সার্টিফিকেট পাবে। কেন টেট সার্টিফিকেট পাওয়ার জন্য কেন মামলা করতে হবে? কিন্তু করতে হয়, ছেলে মেয়েরা আসে, ফলে টেট সার্টিফিকেট পেয়ে মামলা পাওয়ার জন্য মামলা করতে হয়। এই রাজ্যে ক্যাটাগরি এ বেতন পাবে, মামলা করতে হবে। আরে বিএড পাশ করেছে, ক্যাটাগরি এ বেতন পাবে, সেটাই স্বাভাবিক। স্কুল টিচাররা তাদের বঞ্চিত করা হবে, ক্যাটাগরি এ পাওয়ার জন্য মামলা করতে হবে। ডিএ কর্মচারীদের দেওয়া দেওয়া হবে না, মামলা করতে হবে। আরে আপনি যদি সঠিকভাবে দিয়ে দেন, টেট সার্টিফিকেট দিয়ে দেন, ক্যাটাগরি স্যালারি দিয়ে দিন, কেন মামলা করতে হবে? তাতে আমাদের পেশাগত লাভ হতে পারে। কিন্তু আপনি যে বলেন এই কথায় কথায় মাননীয়া বলেন যে মামলা করতে হয়, কেন? আপনি দিয়ে দেবেন, সঠিক কাজ করবেন, তাহলে মামলা করতে হবে না ছেলে মেয়েদের। ফলে এই রকম ভাবে যারা বই করছেন যারা বলছেন যে এই কেন মামলা করতে হয়, তারাই তো বেসিক্যালি এই প্রশাসনটাকে সঠিকভাবে চালাচ্ছেন না। যদি সঠিকভাবে চালাতেন মামলা করতে হতো না। বলুন তো, এ রাজ্যে তো বামপন্থীরাও ক্ষমতায় ছিল, কতজনকে মামলা করতে হয়েছে বলুন তো এসএসসি তে? কত কত শিক্ষামন্ত্রী, কতজন শিক্ষামন্ত্রী জেলে গেছে বলুন তো? রাজ্যে তৃণমূল ক্ষমতায়, জেলে যাচ্ছে কে? তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের নেতারা জেলে। মরছে কে? তৃণমূল কংগ্রেস। বোম মারছে কে? তৃণমূল কংগ্রেস। আবার তাকেই মানে বিধানসভার টিকিট দেওয়া। ফলে এইভাবে যদি রাজ্য পরিচালনা করেন তাহলে এই রাজ্যটি তো উচ্ছন্নে যাবে, এবং সেটাই যাচ্ছে। এটা এটা তো সঠিক কাজ হচ্ছে না, কিন্তু এদের বোঝাবে কে? আসলে এই রাজনৈতিক দলটি তো আর রাজনৈতিক আদর্শের ভিত্তিতে বর্তমানে চলছে না, চলছে একেবারে নির্দিষ্ট একটি উদ্দেশ্য নিয়ে, সেটা কি? যেমন ভাবে পারো কামিয়ে নাও। ফলে সেই উদ্দেশ্য নিয়ে একটা রাজনৈতিক দল একটা ব্যবসায়িক প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। ফলে খুব স্বাভাবিকভাবেই যা ঘটার তাই ঘটছে। একে অপরকে মারছেন আর্থিক লাভের জন্য, প্রশাসন চালাচ্ছেন আর্থিক লাভের জন্য, চাকরি দিতে গিয়ে আর্থিক লাভ করছেন, সেখানে এই দুর্নীতি হচ্ছে। অত্যন্ত দুর্ভাগ্যজনক। অনেকেই প্রশ্ন করছেন SSC ছাব্বিশ হাজার সুপ্রিম কোর্টের রায় কবে বেরোবে? দেখুন, মামলাটি রায় দানের জন্য স্থগিত রেখেছেন। খুব স্বাভাবিকভাবে এটি সম্পূর্ণভাবে মহামান্য বিচারপতিদের একেবারে ইচ্ছাধীন ক্ষমতা। ফলে তারা যখন চাইবেন সেই সময়েই এই রায় বেরোবে। ফলে তাদের রায় লেখা হবে, তারপরে লিস্টে আসবে মামলা, তখন রায় হবে। ফলে এটা নির্দিষ্ট তারিখ কখনোই বলা সম্ভব না, বলা যায় না। ফলে এটা বিচারপতিদের একেবারে স্বেচ্ছাধীন ক্ষমতা, এটা বুঝবেন।